নমস্কার, RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে ছবি দেখেই বুঝতে পারছেন পটলের কিছু একটা রান্না করতে চলেছি। হ্যাঁ, খুবই সহজ ও কম সময় তৈরি হয়ে যায় এরকম পটলের একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আমরা তো পটল দিয়ে নানা রকম রান্না করে থাকি, তবে এই রান্নাটা কে কে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, পটলগুলো আমি সব কেটে নিয়েছি, খোসাটা পুরো ছাড়াইনি, অর্ধেক অর্ধেক ছাড়িয়েছি, অর্ধেক অর্ধেক রেখেছি, আর পটলের দুদিক একটু চিড়ে দিয়েছি। পটলটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। আমরা ইলিশ মাছের তেল তো সবাই খেয়েছি, মাছ ভাজা মাছের তেল, তবে পটল ভাজার সাথে এরকম তেল জানি না আপনারা কে কে খেয়েছেন, এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আজকে বানাচ্ছি তেল পটল। দেখুন, পটলগুলো প্রথমে আমি ভেজে নেব। একটা পটল অর্ধেক হয়ে গেছে, সেটাও দিয়ে দিলাম। পটলগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। পটল ভাজা হয়ে এসেছে, এবার আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আরেকটু সামান্য তেল দেব। যতটা তেলের প্রয়োজন ততটাই তেল দিতে হবে।
তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ, দিয়ে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর হাফ চামচের মতো পাঁচ ফোড়ন হাতে একটু ডলে তারপরে দিলাম। ফোড়নটা লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে, আর তাহলেই হয়ে যাবে তেল পটল রেসিপি। গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি কখনো না করে থাকেন, একবার হলেও এটা করে দেখবেন কতটা খেতে ভালো লাগে। খুব ছোট্ট একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখুন তেলের কালারটা। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।